আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে আর আমার ভিডিওটির সাথেই থাকবে। ব্লগ ভিডিও মানে কীরকম হতে যাচ্ছে তোমরা একটু না দেখলে বুঝতে পারবে না, তো ভিডিওটির সাথেই থাকবে। আর আমি এই যে সকালবেলায় চা নাস্তা করে নিচ্ছি। তো আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আর এই যে আমি রুটির জন্য মানে আটা লেচি কেটে নিয়েছি। আর আটটা তো আটটাই হবে, মানে আমি প্রতিদিন 7 থেকে 8টা রুটি বানাই। তো একেবারে দেখতে পাচ্ছ আমার হাতের একেবারে রুটিগুলো বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি ভেজে নেব। তো ভাজা বল সেঁকা সেই একই কথা হলো। তো আমি রুটিগুলোকে ভেজে নেব। তো আমার হাতের কি বলবো একই মাপ, আমি যতটা রুটি বানাবো ততটাই হয়, কি জানি আমার হাত কি কম্পিউটার, আমি কিছু বুঝতে পারি না। তো আমার ভিডিওটি দেখলে আর আমার কাজকর্ম দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি কিভাবে কিভাবে মানে আমি কাজ করি। তো আমার কাজ কর্ম তোমাদের কেমন লাগে আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন ভিডিও তোমরা চাও, আমি যতটুকু পারি ব্লগ ভিডিও আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর সব কাজ তো আর দেখানো যায় না, সেজন্য আমি যত ভিডিও মানে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সব ভিডিও দিলে কি হয়, অনেকটা ভিডিও বড় হয়ে যায়। আর যেহেতু অন্যান্য কাজে মানে ক্যামেরা ধরার যেহেতু কেউ নেই, আমি একা একা নিজে নিজে ক্যামেরা করে আমি ভিডিও মানে বানাই, এজন্য আমার সমস্যা হয়। আমি যতটুকু পারি। এই যে রুটিগুলো আমার সব সেঁকা কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে মানকচু, মানে মানকচু আমি আজকে মানে মানকচু ভর্তা বানাবো। আর এখানে এই যে রান্না করব বরবটি, সিম, বেগুন, আলু, তারপরে মানে মাছ দিয়ে রুই মাছ দিয়ে আমি রান্না করব আজকে। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। তো এবার আমি মানে রান্নার জন্য আমি ব্যবস্থা নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি।
আর এই যে ভাতের জন্য চাল মেপে নিয়েছি, এক গ্লাস চাল মেপে নিয়েছি, এক গ্লাস চালেই হয়ে যাবে, অল্প করে মানে রান্না করব। তো চালগুলোকে আমি তো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে মানে কিনা পানি দিয়ে রান্না করব। তো কিনা পানি আমি দিয়ে দিলাম, মানে অল্প, বেশি পানি দিই না ভাতে, যেহেতু আমি ফ্যান মানে বের করি না, এই কারণে মানে আমি বেশি পানি দেব না, আর বেশি পানি দিলাম না। আর এই যে মানকচু আমি তো ভর্তা বানাবার জন্য ভাতের সঙ্গে সেদ্ধ করতে দিলাম। তো আমি ভাতে মানে কোনো সময় আমি কোনো দিন ফ্যান আমি বের করি না, তো এই জন্য আমার ভাতটা খেতেও ভালো লাগে, ভাতটা মিষ্টি লাগে। তো আমি এই যে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আর আমার ভিডিওটির সাথে যে সকল বন্ধুরা এখনও ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটিতে মানে ধৈর্য ধরে দেখার জন্যে। তো এতে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আমার রান্না আর ব্লগ ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্না বান্না, আমার রেসিপিগুলো কেমন হয়, আমি মানে প্রতিদিনের রান্না বান্না আর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলে, এবার ভেজে নিয়ে আমি এবার সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আমি এবার মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে মানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এখানে মানে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো একসঙ্গে মিক্স করা আছে দিয়ে দিলাম। আর এখানে কাঁচা মশলা বাটা, মশলাগুলো দিয়ে ভালোভাবে এবার আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসটাকে একটু মানে লো করে দিব, লো করে দিয়ে মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মানে জোরে দিলে মানে হাই ফ্লেমে দিলে কিন্তু গ্যাস লেগে যাবে কড়াইতে, এই জন্য আমি মিনি লো ফ্লেমে দিয়ে আমি নেড়ে চেড়ে তো কষিয়ে নিচ্ছি। তো আমার রেসিপি ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আর আমার ভিডিওটি মানে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুদেরকে। আর আমার যেহেতু কষানো হয়ে গিয়েছে, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা রুই মাছগুলো আমি দিয়ে দেবো। তো এই যে আমার রান্না বান্না, তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আমি ঢাকা দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এই তো আমার রান্না বান্না হয়ে এসেছে।
তো রান্নার কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এখানে আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো, জিরা গুঁড়ো। তো আমি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো হালকা হালকা মানে ঝোল রেখে দেব। এরকম মানে রান্না কিন্তু গরম ভাতের সাথে কিন্তু হেভি লাগে, একেবারে দারুণ মজার। আমার রান্না হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। রান্নার পরের লুকটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ দারুণ কালার হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছিল। আজকেরই দুপুরে রান্না, আজকেরই ভিডিও, মানে আজকেই ভয়েস দিচ্ছি, আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করি। আর এই যে দুপুরে রান্না বান্না আমার তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে মানকচু ভর্তা করে নিয়েছি, মানকচু ভর্তা হয়ে গিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, দুপুরে গোসল টোসল করে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে মানকচুতে যদি মুখ চুলকাই বলে আমি লেবু চিপে নিলাম ভাতের সঙ্গে, তো কি দারুণ লাগছিল ভর্তার সঙ্গে, কিন্তু লেবু চিপে নিলে ভাতের মানে খেতে দারুণ লাগে। তো আমার এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকল বন্ধুদেরকে। তো ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমি এই তো খাওয়া দাওয়ার পরে ছাদে এসেছিলাম, ছাদে এসে একটু মানে ছাদের ভিডিওটা করে নিলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।